দশ দল কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত দশ দল কর্তৃক মনোনীত এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ঢাকা দুই আসনের সম্মানিত সংসদ সদস্য পদপ্রার্থী সাবেক সেনা কর্মকর্তা কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হক সহ উপস্থিত দশ দলের স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, সময় খুবই কম, আমি শুধুমাত্র দুইটা কথা বলবো। এক নাম্বার, হ্যাঁ ভোটকে আমাদেরকে আগামী নির্বাচনে বিজয়যুক্ত করতেই হবে। এই হ্যাঁ ভোটকে যদি বিজয় করতে না পারি, আবারও শেখ হাসিনার মতো সরকার স্বৈরাচার আমাদের জন্য অপেক্ষা করছে। হাজার হাজার মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা চাই না রক্তের বিনিময়ে আরেকটা স্বৈরাচার সরকার ক্ষমতায় আসুক। আমাদেরকে হ্যাঁ ভোটে হ্যাঁ ভোটকে বিজয় করতেই হবে। একটি কুচক্রী মহল ষড়যন্ত্র ভাবে ষড়যন্ত্রমূলক ভাবে না ভোটের প্রচারণা করে যাচ্ছে, যেন আবারও ফাঁসিবাদী কায়দায় এ দেশকে চালাতে পারে। আমরা বলে দিতে চাই, কেউ যদি ফ্যাসিবাদ হয়ে ওঠার স্বপ্ন দেখেন, তাদেরকে পূর্ণাঙ্গে ভাসিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয়, লন্ডন ফেরত মুফতি সাহেব আমাদেরকে ফতোয়া শোনায়, আমাদেরকে বলে আমরা নাকি সুরক্ষা করি, এ কারণে ভূমিকম্প হয়েছে। অথচ ফেসবুক খুললে, ইউটিউব খুললে দেখা যায় সেই দলের নেতা কর্মীরা সকাল বিকাল জান্নাতের টিকিট বিক্রি করে। অথচ ছাড়া নাকি জিয়াউর রহমানের নাম নেওয়া যাবে না, জিয়াউর রহমানের নাম নিলে নাকি প্রতিনিয়ত জান্নাত ওয়াজিব হয়ে যাবে। ফাইজলামি করেন আপনারা আমাদের সাথে। এরকম স্বৈরাচারদেরকে আর ক্ষমতায় নেওয়া যাবে না। দাঁড়িপাল্লা সহ দশ দল একত্রিত হয়েছে, একত্রিতভাবে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আমরা এমন কোন দলকে ক্ষমতায় চাই না যারা ক্ষমতায় গিয়ে ছাত্র সংসদ নির্বাচনগুলোকে বন্ধ করে দিয়েছিল। আমরা এমন কোন দলকে ক্ষমতায় চাই না যারা একসাথে ক্ষমতায় গিয়ে পরপর তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। আমরা এমন কোন সরকারকে চাই না যে দলের নেতা কর্মীরা গত বিগত দেড় বছরে দুইশো বিশ প্লাস হত্যা করেছে, আমাদের চোখের সামনে আমাদের মা বোনদেরকে ধ্বংসন করেছে। আমরা এমন কোন দলকে ক্ষমতায় চাই না। কত বড় কুলাঙ্গার আমাদের মা বোনদের গায়ে হাত তোলে। জন্ম যদি সঠিক মায়ের গর্ভ হয়ে থাকে, মা বোনদের গায়ে হাত তোলা দুঃসাহস দেখাবেন না। আমরা বসে থাকবো না। আমাদের বোনদের গায়ে যদি একটু গুলো পোকা পড়ে, আমরা খবর করে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দশ দলকে একত্রিত করেছেন, একত্রিত ভাবে এই দশ দলকে সরকার গঠন করার এবং আগামী পাঁচ বছর দেশকে স্বাধীন সার্বভৌমত্বের ভিত্তিতে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।